সামনেই জন্মাষ্টমী, সেই উপলক্ষে তোমাদের সাথে সাবু দিয়ে আরও একটা রেসিপি তৈরি তৈরি করে দেখাচ্ছি। তার আগে সাবু দিয়ে আমি তোমার পোলাও, তারপরে দিয়েছি তোমার লুচি, আর দিয়েছি খিচুড়ি। এগুলো এই রেসিপিগুলো তোমাদের থেকে বেশ ভালো সাড়া পেয়েছি। তো তোমরা যে কোনো উপবাসে বা একাদশী ব্রত পালনে সাবুর এই রেসিপিটা একবার তৈরি করে নিয়ে দেখতে পারো, কারণ অনেকে আছে যে শস্য জাতীয় কোনো জিনিস একাদশীতে খায় না। তো সেই জন্য আজকে আবারও তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। হ্যালো বন্ধুরা, Eka's Diary তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু ভুলবে না, এটাই তোমাদের কাছে অনুরোধ। তো এখানে দেখো আমি সাবুগুলোকে এক মিনিটের জন্য ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সার মেশিনে গুঁড়ো করে নিয়েছি। এটা আর দেখালাম না। গুঁড়ো করে নেওয়ার পরে এবার একটা চেলে নেব, যাতে কোনো দানাদার অংশটা না থাকে। আমার যে পাউডারটা তৈরি করছি এটা একদম ফাইন একটা পাউডার পেয়ে যায়। তো এভাবে চেলে নেওয়ার পর দেখবে খানিকটা আমার দানাদার অংশ বেরিয়েছে, সেটাকে আমি এক পাশে রেখে দেবো। এগুলো যে কোনো পকোড়ার কাজেও কিন্তু তোমরা ব্যবহার করে নিতে পারবে। তারপরে দেখো এখানে আমি বেশ অনেকটা পেয়েছি সাবুর পাউডার। তো এগুলো থেকে আমি খানিকটা নিয়ে রুটি তৈরি করব। তো দেখো এখানে আমি অর্ধেক পরিমাণ নিয়েছি। নেওয়ার পরে এখানে এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। তোমরা কতটা পরিমাণ নেবে সেই হিসেবে নুনটা দেবে। তারপরে এখানে তিন চা চামচের মতো দিয়েছি সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে দুটো সেদ্ধ সিদ্ধ আলু মাঝারি সাইজের নিয়ে হাতে ম্যাশ করে দিয়েছি। তোমরা যদি আলুটা না খেতে চাও সেক্ষেত্রে আলুটাকে স্কিপ করতে পারো। তারপরে দিয়েছি আমি এখানে ফুটন্ত গরম জল। ফুটন্ত গরম জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু হাত দিয়ে ধরা যাবে না, তাই আগে একটা হ্যান্ড সুইক দিয়ে ভালো করে মিশিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে হাতে বেশ ভালো করে মেখে নিয়েছি। হাত দিয়ে মেখে নেওয়ার পর এবার দেখো এখান থেকে একটা ডো, নরম সফট do তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচির কেটে নিয়ে আমি বেলে নিচ্ছি। রুটি যেভাবে বেলি ঠিক সেভাবেই বেলে নিচ্ছি। এখানে গোল হওয়ার কারণ নাই, কারণ কি এটা সাবুর গোল হবেও না, একটু ফেটে ফেটে যাবে সাইডগুলো। তো গোল করার জন্য তো পদ্ধতি আছে, আমিও আছি, কারণ লুচি তো আমি দেখিয়েছি কীভাবে গোল করবে। তো একটা বড় বাটি দিয়ে আমি তোমরা কতটা বড় ছোটো করবে সেই হিসাবে বাটি দিয়ে তোমরা কেটে নেবে। তো আমার মতো তোমরাও যারা রুটি গোল করে পারো না, আমার পদ্ধতিটা ব্যবহার করো, নিশ্চিন্তে কেউ বুঝতেও পারবে না, সবাই তোমার প্রশংসা করবে যে এত গোল রুটি তোমরা তৈরি করো। তো এবার রুটিগুলোকে ভেজে নিচ্ছি। এই কাজটা না তোমরা ফ্রাই প্যানে করলে সবচেয়ে ভালো হয়। তো আমার কাছে যে কড়াইটা ছিল তাওয়াটা আর বের করলাম না, ওই কড়ার মধ্যে ফাঁকিবাজি কাজ সেরে নিলাম আর কি। তো কড়াইতেই ভেজে নিচ্ছি, কারণ ফ্রাই প্যানে খুব সুন্দর হয়, লেগে যাওয়ার ভয়টা থাকে না। তো আমি এই জন্যই ফ্রাই প্যানে করে নিচ্ছি। এভাবে কিন্তু আমি সমস্ত রুটিগুলোকে ভেজে নিচ্ছি। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার কিপটেমি করো না একটা লাইক দিতে। তোমরা অনেকেই ভিডিও দেখো, কিন্তু কী যে সমস্যা তোমাদের লাইকটা দিতে সেটাই আমি বুঝি না। আমি সবার ভিডিও দেখি লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখি। তো দেখো তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার সমস্ত রুটিগুলো ভাজা হয়ে গেছে। এই পদ্ধতিতে তোমরা রুটিগুলো তৈরি করে নিও, একদম সফট হয় আর খেতে দুর্দান্ত হয়। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি করে শেয়ার করে দেওয়া। যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।